তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবার তোমার মগরাহাটে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আপনাদের ফুলশিরা দেখিয়েছি, ময়না জ্যাক দেখিয়েছি, তো খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা দেখিয়েছি। আর দামও তোমার মোটামুটি অনেকই কম আছে, 600 টাকা 400 টাকা থেকে আজকের ভিডিও তোমার পায়রা স্টার্ট আছে। তো আপনারা যদি এরকম কম দামে ভিডিও দেখতে চান আমার চ্যানেলটাকে অবশ্যই তোমার সাবস্ক্রাইব করে দেবেন। আর আগেও তোমার দু একটা মার্কেটে ভিডিও তোমার এমনি বাড়ির সেলের ভিডিও ছাড়া আছে, সেগুলো যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। আর যারা অবশ্যই তোমার চ্যানেলে যারা নতুন আছে তারা তোমার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটাও তোমার অলে সেট করে দাও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ি সেটার ফার্স্ট নোটিফিকেশান আজ আপনার মোবাইলে পৌঁছে যেতে পারে। তো চলো বেশি বকবো না, আজকের ভিডিওটা তোমার বেশি না বকে এখানেই স্টার্ট করা যাক।
আজকের আবারও তোমার অনেকদিন পরে দাদার কাছে চলে এসেছি। দাদা তোমার বেশ কিছুদিন হাটে আসেনি, আজকে তোমার মগরাহাটে এসেছে। তো দাদার কাছে তোমার ভালো ভালো কালেকশানই আছে, সবগুলোই আপনারা দেখাবো। ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো প্রথমে এক পেয়ার ফুলশিরা পেয়ার আছে তো দুটো। তো প্রথমে তোমার এক পেয়ার ফুলশিরা পেয়ার ধরে নিয়েছে। তো আপনাদের পায়রাগুলো দেখানোর আগে দাদার কাছ থেকে আপনাদের নাম্বারটা বলে দিচ্ছি, তার নাম্বারটা বলে দাও। হ্যাঁ বলো।
6296711070।
তো এই নম্বরে কল করে আপনারা পায়রা পেয়ে যাবেন। প্রথমেই তোমার এক পেয়ার ফুলশিরা ধরে নিয়েছে। নর কোনটা মাদা কোনটা?
এটা নর আছে, এটা মাদা আছে।
তো এই ধারটা তোমার নরটা আছে, এই ধারটা মাদাটা আছে। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নরটা আছে, চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, পুরাতন লাইনের পায়রা আছে। আর এই ধারটা তোমার মাদাটা আছে, ডিম বাচ্চা ওকে আছে, তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই পেয়ারটা কেমন কি দাম রেখেছো?
600 টাকা।
এই পেয়ারটা তোমার জোড়ার দাম রেখেছে 600 টাকা, একটু কমসম হয়ে যাবে তো। তো 600 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন, নাম্বারটা আপনাদের দেওয়া আছে।
নর মাদা পেয়ার আছে।
এখন তোমার এক পেয়ার লালমোহন ধরে নিয়েছে, তোমার নর মাদার পেয়ার আছে। নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা মাদা।
তো লাট আছে নরটার, তো তোমার লাট আছে।
নরটা গরম, নরটা পুরো গরম।
আর এই ধারটা তোমার মাদাটা আছে, তোমার লালমোহনের পেয়ার আছে। আপনাদের আমি মানে ওড়ানো যাবে নিয়ে গেলে, তো নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন।
মাদাটা 4 ঘন্টা ওড়াই আছে,
আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নটটা আছে, আর এই ধারটা তোমার মাদাটা আছে। এই ডিম বাচ্চা ওকে আছে তো, তোমার ডিম বাচ্চা ওকে আছে। এই পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
800 টাকা।
এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 800 টাকা। তো অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো স্ট্যান্ডিং কোয়ালিটিও খুবই ভালো আছে। কারো যদি তোমার এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন।
একদিন দোকানে যাবে।
এখন তোমার এক পেয়ার ময়না ঝাঁক ধরে নিয়েছে, তোমার নর মাদার পেয়ার আছে। নর কোনটা মাদা কোনটা?
এটা নর আছে, এটা মাদা আছে।
তো এই ধারটা তোমার নটটা আছে, এই ধারটা তোমার মাদাটা আছে, ময়না জ্যাকের পেয়ার আছে। তো কার যদি তোমার ময়না জ্যাকের পেয়ার লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এই ধারটা তোমার নটটা আছে, এই ধারটা তোমার মাদাটা আছে। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নটটা আছে, ঘিয়া চোখের না? তোমার ঘিয়া চোখের আছে। আর এই ধারটা তোমার মাদাটা আছে, ফুল ধাড়ি নাকি? তোমার ফুল ধাড়ির পেয়ার আছে, ডিম্বা চোখে আছে?
ডিম বাচ্চা ওকে আছে।
তোমার ডিম্বার চোখে আছে। এই পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
এই দুটো 2200 টাকা।
এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 2200 টাকা। তো অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারণ যদি তোমার ময়না ঝাঁক লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ছাড়া দেখে একটু আপনাদের আমি নর মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটিও তোমার খুবই ভালো আছে। কারণ যদি তোমার এই দুটো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এখন তোমার এক পেয়ার টুপিদার নাপতা এই দুটো। এখন তোমার এক পেয়ার টুপিদার নাপতা ধরে নিয়েছে। তোমার নর মাদার পেয়ার আছে তো?
নর মাদা পেয়ার আছে।
তোমার নর মাদার পেয়ার আছে, টুপিদার নাপতা আছে। আর নর কোনটা মাদা কোনটা?
এটা নর আছে আর এটা মাদা আছে।
এই ধারটা তোমার নর আছে, এই ধারটা মাদা আছে। দাদার কাছে তোমার নাপ্তা পায়রা সবসময় অ্যাভেলেবেল থাকে। তো কারো যদি তোমার নাপ্তা নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই নিতে পারেন। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। ঘিয়া চোখের না?
হ্যাঁ, পুরো দুটোই কি আছে।
এই ধারটা তোমার নরটা আছে, এই ধারটা তোমার মাদাটা আছে। আর কেউ যদি বাড়ি থেকে নাপ্তা নিতে তোমার নিতে পারবে? তো কারো যদি তোমার বাড়ি থেকে নাপ্তা নিতে চাও নিতে পারবে। এই পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
1200 টাকা।
এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে মাত্র তোমার 1200 টাকা। তো কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারেন। আর ছাড়া স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। আপনার নর্মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার মাদাটা আছে, এই ধারটা তোমার নটটা আছে। তো কার যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারেন। তো এখন তোমার এক পেয়ার সবুজ ছাপকা ধরে নিয়েছে। তোমার একদম লং লং সাইজের পায়রা আছে। শুধু কোয়ালিটি দেখুন আপনারা, একদম এইগুলো এখন তোমার এখন দাদার নিজের বাড়ি 3 ঘন্টা 3.5 ঘন্টা মতো উড়ছে।
3 ঘন্টা 3.5 ঘন্টা উঠছে।
একদম তোমার লং লং সাইজের পায়রা আছে। আর নর কোনটা মাদা, নর কোনটা মাদা কোনটা?
আমার ঘরের পাটটা, এটা নর আছে, এটা মাদা আছে, ঘরের পাটটা।
তো এই ধারটা নর আছে, এই ধারটা মাদা আছে। দাদা তোমার ঘরের পায়রা আছে। এখনো তোমার দশক করেনি তো?
না, এখনো 10।
লং সাইজের হয়ে যাবে। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নরটা আছে আর এই ধারটা তোমার মাদাটা আছে। এই দুটো কেমন কি দাম রেখেছো?
এই দুটো 1200 টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1200 টাকা। তো 1200 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো কার যদি তোমার এই দুটো লাগে আপনারা নিতে পারেন।
পায়রার সঙ্গে দুটো যাবে, জেনে যাবে, গ্যারান্টি উঠবে। আমার বাড়ি ওরা
তো দাদা তোমার বাড়িতে নিজে উড়াচ্ছে, কার যদি তোমার এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারেন।
ম্যাটাজ।
এখন তোমার এক পেয়ার সবুজ ম্যাট্রাস ধরে নিয়েছে। তোমার নর মাদার পেয়ার আছে। নর কোনটা মাদা কোনটা?
এটা নর আছে, এটা মাদা আছে।
তো এই ধারটা তোমার নরটা আছে, এই ধারটা তোমার মাদার আছে। ফুলধারির পেয়ার আছে, তোমার ফুলধারির পেয়ার আছে। ডিম্বা চোখে তোমার ফুলধারির পেয়ার আছে, ডিম্বার চোখে আছে। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। আর নিয়ে গেলে উড়াতে পারবে এগুলো?
হ্যাঁ,
তোমার নিয়ে গেলে উড়াতেও পারবে আর আপনারা ডিম বাচ্চাও করাতে পারবে। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নটটা আছে আর এই ধারটা তোমার মাদাটা আছে। এই দুটো কেমন কি দাম রেখেছো?
এই দুটো 600 টাকা পড়বে।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 600 টাকা। তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে।
মার্কেটিং চলে। পায়রা আছে,
এখন তোমার এক পেয়ার সিসেলাটের পায়রা ধরে নিয়েছে। বাচ্চা পায়রা দেখুন, তোমার পাটটা পায়রা আছে।
এই যে পাটটা পায়রা,
নর হবে কোনটা মাদা হবে কোনটা?
এটা নর হবে, এটা মাদা হবে।
তো এই ধারটা তোমার নর হবে, এই ধারটা তোমার মাদা হবে। সিসেলাটের বাচ্চা আছে। আর সিসেলাট গ্যারান্টি তো?
পুরো সিজন লাট গ্যারান্টি, পায়রা ধাড়ি হলে 4 ঘন্টা উড়বে আছে, বাপ মা 4 ঘন্টা উড়াই।
তো তোমার সিসেলার গ্যারান্টি আছে, আর ওরাও তোমার খুবই ভালো আছে। এই বাচ্চাটা কেমন কি দাম রেখেছো?
এর পাই পর আছে, আবার তার নিতে হবে।
পর আসবে। তো তোমার 600 টাকা দাম রেখেছে, সিসেলারের পায়রা আছে, কারো যদি লাগে আপনারা এই দুটোও নিতে পারেন। এখন তোমার আরেক পেয়ার সবুজ ম্যাট্রাস তোমার ধরে নিয়েছে, নর্মাদার পেয়ার আছে তো? তোমার নর্মাদার পেয়ার আছে, নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এই ধারটা তোমার নরটা আছে, এই ধারটা তোমার মাদাটা আছে। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নরটা আছে, আর এই ধারটা তোমার মাদাটা আছে। ডিম বাচ্চা চোখে আছে তোমার, ডিম বাচ্চা চোখে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই পেয়ার দুটো কেমন কি দাম রেখেছে?
পেয়ার দুটো 800 টাকা দেবে।
এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 800 টাকা, তার উপরে তোমার বার্গেনিংয়ে চলবে। তো কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে, নাম্বার তো দেওয়াই আছে, আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখন তোমার এক পেয়ার সবুজ ধরে নিয়েছে, তোমার নর্মাদার পেয়ার আছে, নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এই কি এটা নর, এটা মাদা।
তো এই ধারটা তোমার নরটা আছে, এই ধারটা তোমার মাদাটা আছে, সবুজের পেয়ার আছে। আপনাদের নর মাদা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার মাদাটা আছে, আর এই ধারটা তোমার নরটা আছে। আর ডিম বাচ্চা আছে তো এদের? তো এদের তোমার ডিম বাচ্চা ওকে আছে। এই দুটো কেমন কি দাম রেখেছো?
দুটো নিলে 1000 টাকা পড়বে।
এই দুটো তোমার জোড়া দাম রেখেছে 1000 টাকা। তো অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারোর যদি তোমার এই দুটো পছন্দ হয়ে থাকে, আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ঠিক আছে।
এই একটা দোবাজ নর আছে দেখো, হরদম দোবাজ
এখন তোমার একটা সাদ্দম তোমার দোয়াজ ধরে নিয়েছে, নর হবে না মাদা হবে?
নর হবে।
তোমার নর হবে, একদম তোমার লং সাইজ। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছে?
এটা সিঙ্গেল নিলে 400 টাকা পড়বে।
এরা তোমার সিঙ্গেলের দাম রেখেছে তোমার 400 টাকা, একদম তোমার লং সাইজের পায়রা আছে। কারো যদি তোমার এটাও লাগে আপনারা নিতে পারেন। ঠিক আছে। আপনাদের প্রথম থেকে শেষ অবধি যে কটা পায়রা দেখালাম প্রত্যেকটাই পায়রাই খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা, আর দামও তোমার মোটামুটি ঠিকঠাকই আছে। কারো যদি তোমার লাগে আপনারা অবশ্যই দাদার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর দাদার কাছে সবসময় তোমার নাপ্তা পায়রা অ্যাভেলেবেল থাকে, দাদা তোমার বাড়ি থেকেও নিতে পারো। আর দাদা তোমার দোকানও আছে, আপনারা কল করে সমস্ত কিছু জেনে নেবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, এমনি তোমার মার্কেটে ভিডিও দেখার জন্য, সেলের ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা তোমার বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ফের কোনো নতুন সেলের ভিডিও বা তোমার কোনো নতুন শখের ভিডিও নিয়ে আসছি।